আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। একবার যদি এই ডেজার্টটা তৈরি করে খান, বারবার কিন্তু এটাই তৈরি করে খেতে মন চাইবে। খুবই অল্প সময়ে এত মজার একটা ডেজার্ট কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ডেজার্টটা বানানোর জন্য আমার লাগবে ঘন দুধ। আমি এখানে দিয়ে দিলাম এক লিটার লিকুইড দুধ। আমি দুধটাকে আগে একবার জাল দিয়ে নিয়েছি। দুধটা যখন বলক চলে আসবে, এখন চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিব। আর দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্ক দেওয়ার ফলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর ডেজার্টটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনটা দিয়ে নেবেন। চিনি ব্যবহার করলে সেই ক্ষেত্রে এখানে কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ দিয়ে দিবেন। দুধটাকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমি এখন ডাবটাকে রেডি করে নিব। আমি এখানে একটা ডাব নিয়েছি, তবে খেয়াল রাখবেন ডাবের ভিতরে শ্বাসটা যেন শক্ত হয়। আমি একটা ফিলারের সাহায্যে ডাবের শাঁসটাকে তুলে নিয়েছি। আমরা যখন ডাবের পুডিং তৈরি করি তখন কিন্তু ডাবটা নরম দেখে নিতে হয়, কিন্তু এই রেসিপিতে অবশ্যই ডাবের শাঁসটা শক্ত হতে হবে। আমি ডাবের পানিটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, যেন কোনো ময়লা বা ডাবের অংশ না থাকে। ডাবের পানিটাকে মেপে নিতে হবে, কারণ এখানে আগার আগারটা ব্যবহার করব। আমার এখানে দেড় কাপের মতো পানি হয়েছে। মিষ্টির জন্য দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। দেড় কাপ পানির জন্য দিয়ে দিব দুই চা চামচ আগার আগার পাউডার। এক কাপ পানির জন্য এক চা চামচ আগার আগারই যথেষ্ট। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এরপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এখানে আগার আগারের পরিবর্তে চায়না গ্রাস বা জেলুটিনও ব্যবহার করতে পারেন। এইবার এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব বলক আসা পর্যন্ত। এটা কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না। এই যে বলক চলে এসেছে, আর দুই একটা বলক চলে আসলেই চুলাটা বন্ধ করে দিব। এখন একটা বাটিতে ঢেলে দিব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দিব পুরোপুরি সেট হয়ে আসা পর্যন্ত।
দুধ আর জেলোটা ঠান্ডা হতে হতে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। আর সাবুদানা নিয়েছি হাফ কাপ। ডেজার্টটা বানানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন বড় দানার সাবুটা ব্যবহার করতে, দেখতে ভালো লাগে। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাবুদানাটাকে সিদ্ধ করতে হবে। সাবুদানাগুলো ফুটে উঠেছে। দেখেন সাবুদানা এখনও ভিতরে সাদা শাঁসের মতো দেখা যাচ্ছে, এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। আরও কিছুক্ষণ জাল করে নেব। এখনও সাবুদানাগুলোর মধ্যে কিছুটা সাদা অংশ রয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিব। সাবুদানাগুলো গরম পানি থেকে তুলে নেব। এইদিকে ফ্রিজ থেকে ডাবের যে জেলোটা তৈরি করে রেখেছি সেটা বের করে নিলাম। জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। এই যে আমার ডাবের জেলোগুলো তৈরি হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে স্বচ্ছ এক টুকরা কাচ। এইবার একটা সার্ভিং বলে একে একে সবগুলো উপকরণ নিয়ে নিব। প্রথমে ডাবের জেলোটাকে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিব ডাবের শাঁস। এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। আর দিয়ে দিব ঘন করে রাখা দুধ। দুধটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আরও একটা উপকরণ দেওয়া বাকি আছে, যেটা দিলে এই ডেজার্টটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম। আমি এখানে দুই টেবিল চামচ উঁচু উঁচু করে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কিন্তু ডেজার্টটা আগের থেকে আরও অনেক ঘন হয়ে গিয়েছে আর অনেকটা ক্রিমি হয়ে গিয়েছে। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গিয়েছে মজাদার এই ডেজার্ট। আমার আজকের ডেজার্টটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।